একটা মামলা করমু আমার স্বামীর জন্য, একটা মামলা করমু আমার স্বামীর জন্য। আমার স্বামী গৃহস্থী কেনে করে?
এই, ওরো, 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 ওরো।
একটা মামলা করমু আমার স্বামীর জন্য।
মানে একটা জ্বালা, জ্বালা আর জ্বালা। সংসার হলো জ্বালা, সেটা ছেলের জন্য, মেয়ের জন্য। এই যে এখন যদি সংসার না থাকতো, বৃষ্টিটা যাইতে যাইতে আমার এক গাদি কাপড় চোপড় দিয়ে গেছে আমার স্বামী ধোয়ার জন্য। বিছানার চাদর, ওইটা সেইটা, আর বিছানার চাদরে কি গন্ধ, মানে বৃষ্টির পানি পড়ে আমাদের ঘর ভাইসা গেছে গা, বন্যার পানিতে আমরা ভাইসা গেছি, বুঝছেন নি? এখন বিছানার চাদরে এত গন্ধ উঠছে, না ধুয়েও করার কিছু নাই। সংসার মানেই জ্বালা। সংসার জীবনে কেউ পাতবেন না, করবেন না। সংসারটা হচ্ছে একটা প্যারা, প্যারার শেষ নাই, ঠিক আছে? তো আমার কাপড় চোপড় আমারই ধুইতে হয়, আমার হাজব্যান্ডেরগুলোও দিয়ে দিতে হয়, যেহেতু আমাদের ওয়াশিং মেশিন নাই। ওয়াশিং মেশিন থাকলে হয়তো দিয়ে দিতাম, গুড়গুড়া হয়ে যেত। এটা আসলে বড় লোকদের জন্য, আমরা তো গরিব মানুষ, বুঝছেন না? তবে হবে, একদিন হবে, ইনশাআল্লাহ হবে ওয়াশিং মেশিন, আমিও কিনে নিব, শুধু অপেক্ষায় আছি, ঠিক আছে? ধৈর্য ধরে আছি। সংসার মানেই জ্বালা, বুঝছেন? বারবার বলি, সংসার মানেই জ্বালা। কিন্তু সংসারের আগে বোঝা যায়, আহ, কি সুন্দর একটা সংসার করতাম, একটা সংসার সাজাইতাম। সংসারটা যে কি জ্বালা, সেটা যে করে সেই বোঝে। পুরুষ বলেন আর মহিলা বলেন, পুরুষদেরও জ্বালা, মহিলাদেরও জ্বালা। আমি হচ্ছে ধানগুলা ভিজাইতে নিয়ে আসলাম পুষ্কুমিতে। এখন আমি ধানগুলা ভিজাই নিব, এইভাবে করে ভাইন্দা ভিজাই রাখতে হবে। আগামীকালকে, আজকে 10:30 বাজে এখন ভিজাইতেছি, আবার আগামীকালকে 10:30 বাজে এখান থেকে ধান উঠাইয়া আবার জাকে দিতে হবে। তারপরে হচ্ছে এই ধানের যখন গেরা আসবে, হুঙ্গা আসবে, তারপরে এটা বান্নাইতে হবে। বান্নানোর পরে যখন ধান গাছ হবে, সেখান থেকে উঠায় নিয়ে ধানের চারা আবার রোপণ করতে হবে। আর এই যে বন্যায় হচ্ছে বড় বড় গাছ পুষ্করিণীতে পড়ে গেছে। এটা একটা আম গাছ ছিল, ইস কত আম ধরতো, কিন্তু আম গাছ পড়ে গেছে, এই যে দেখছেন। তো এইভাবেই ফসল করা হয়। ফসল আসলে এমনি এমনি হয়ে যায় না, ফসল করতে অনেক মেহনত করতে হয়, অনেক কষ্ট করতে হয়, তারপরে হচ্ছে ফসল করতে হয়। আর এই যে এখানে হচ্ছে বাঁশমুড়া, এই পুষ্করিণীতে মাছ ছাড়া হয়েছে। এই পুষ্করিণীতে আমার শ্বশুরবাড়ির লোকজনেরও পুষ্করিণীর ভাগ আছে, মানে এই পুষ্করিণীটা অনেকের মিল্লা আর কি, মানে এদের বংশ ভিতরেই ভুইয়া বংশ আর কি, এরা সবাই মিলে এই পুষ্করিণীর মাছ পায় আর কি। যদিও আসলে এটা বা ইয়া দিয়ে ফেলছে, মানে কি জানি বলে, বন্ধক বন্ধক দিয়ে ফেলছে, মানে আরেকজনে হচ্ছে এটাকে এখানে মাছ চাষ করে। এখানে অনেক মাছ আছে, এখন দেখা যায় না। আল্লাহ তাবারাকাল্লাহ, দেখেন কাকরোল কোথায় যায় ধরছে, কারকল, কাকরোল, আমরা কই কাকরোল, কে বলে কারকল। যাই হোক, এই যে আমার গাছের কাকরোল আমি পাইরা নিতেছি, বটবটিও আমাদের গাছের।
লচ্ছই আর কি। ওই আমার হাজব্যান্ড হচ্ছে পারতেছে, আমি ওনারে দিয়ে পারিতেছি, যেহেতু আমি পারি না। কাশি বান্ধালো, কাশি বান্ধালো, ধরে না। আর এই যে এখানে ভিন্ডি গাছ, আমি মোটামুটি সব কিছুই করি টুকটাক, যদিও আসলে সেভাবে ফল আসে না, ফল আসে কিন্তু থাকে না। ওই আমার কইডাও ধরছে, কইডা কই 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 দু একটা দু একটা ধরতেছে। সবাই মাশাল্লাহ বলবেন, হ্যাঁ সবাই মাশাল্লাহ বলবেন। আর আমার গ্রামের দৃশ্যগুলো সবাই দেখতে পারবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাইলে দেখতে পারবেন। আর সাপোর্ট না করলে আসলে তখন ভালো লাগে না ভিডিও বানাতে। তো ইদানিং পাইতেছি কিছু সাপোর্ট আমার ভাই বোনদের কাছ থেকে, আলহামদুলিল্লাহ। এই যে এই কটা পারলাম, 60 টাকা কেজি কাঁকরোল, আমরা কিনাও খাইছি 60 টাকা কেজি। এখন দু একটা দু একটা ধরতেছে, ওই একটা দইরা হচ্ছে পাইকাও গেছে, ওই দেখছেন লাল হয়ে রয়েছে। এই যে আর বন্যায় তো এখানে গাছ গারন সব আমার একেবারে ডইনচাই নিয়ে গেছে। একটা পেঁপে গাছ মরে যাইতেছে, একটু দেখাই। বন্যায় সব শেষ করে দিয়ে গেলো। এই যে পেঁপে গাছটা মরে গেছে, এইটাও মরে যাইতেছে, এটাও মরে গেছে অলরেডি, এই যে মরে গেছে। মাসালা দিলে পেঁপে ধরছিল কিন্তু মরে গেল গাছটা। আমার স্বামীর কি বুদ্ধি দেখছেন নি, গাছে তরকারি কেমনে পারতে হয়, যেহেতু এগুলা নিচে ধরে নাই, একদম আগায় যায় ধরছে যাতে আমরা না খাইতে পারি। তো তোদের থেকে বুদ্ধি আমাদের বেশি। ওই যে পড়তেছে কাঁকরোল, এই যে নিতে আছি টোকায় টোকায়। আমার এক বেলা হয়ে যাবে, এক বেলার বেশি হবে মশলা দিলে, আমরা দুইজন মানুষ। এই যে এখানে যা কিছু আছে সব আমার নিজের হাতে রোপণ করা গাছের, যেমন এই বটবটি, হটকা মরিচ মানে বোম্বাই মরিচ, কাঁকরোল, এটা নষ্ট হয়ে গেছে, কি জানি গায়ে দিছে। এই যে এখান থেকে একটা এখন পড়বে, পড়ছে। তো সুন্দর লাগছে না? মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর কালারটা দেখছেন। এই যে দেখেন কিভাবে কাঁচি বাইন্দা এখন হচ্ছে এটা পারবে, টান দিবে আর পড়ে যাবে। তো যাদের বুদ্ধি মাথায় কম এরকম বুদ্ধি করে কাজ করবেন। এই পড়ে গেছে, ওই যে পড়ছে, দেখি দেখি, ওই যে এটা পাইকে গেছে। আমি আসলে পারতেও পারি না, খাইতেও পারি না, তো আজকে আমার হাজব্যান্ড হচ্ছে পাইরা দিল আর কি। আরও আসেনি, দেখছেন আধা কেজির উপরে হয়ে যাবে না। আর এই কামরাঙ্গাগুলো নষ্ট হয়ে গেল, গরুরে দিয়ে এলাম, গরুরে দিয়ে লাইলে গরুরে খাইলে পানির লগে। এটা হচ্ছে ম্যাট্রস গাছ, ম্যাট্রস গাছ, ম্যাট্রস পাতা। এটা দিয়ে হচ্ছে ভর্তা টর্তা খাওয়া হয়, ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি আসলে সব গাছ একলগে লাগায় রাখি, মানে যেটা হয় আর কি, যেটা খাইতে পারি রিজিকে যেটা থাকে আর কি। এই জন্য আমার কোনো তরি তরকারি বেশি একটা হয় না। এই যে এখানে সিম গাছ লাগাইছিলাম, মরে গেছে, একদম নষ্ট হয়ে গেছে গা। আর এখানে আসলে ফসল মানে তরি তরকারি হইতেছে না, মানুষের মুখ ভালো না। কিছু কিছু মানুষ মানে দেখার আগেই শেষ করে লাই, চোখ দিয়ে একবার দেখলেই সব শেষ। মানে একবার কোনো ফসল কোনো একটা জিনিসের দেখা শুধু বলছে ওয়াও, তাহলে শেষ।
হ্যাঁ, এই যে এখানে আরো দুইটা আছে, পারতেছে। এই যে আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে দিতেছে, আমি তো পারি না এত উপর থেকে পারতে। তা আমাদের বাড়িতে মোটামুটি গাছ ভালোই আছে, এগুলো সবই ফল গাছ, এই সেই গাছ। হ্যাঁ, ডেগা
দিয়ে কাঁকরোলগুলো রান্না করব, কেমন হবে? এই যে গাছের কাঁকরোল এইমাত্র পায়রা নিলাম, তারপরে হচ্ছে কুইটা কেটে নিচ্ছি। এগুলো হচ্ছে একটু সবুজ সবুজ আছে, সুন্দর লাগছে। তো এখানে আছে লেবু, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে কাঁকরোল, আলু, ফুটকা মরিচ, বোম্বাই মরিচ, সব কিছু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে মজা করে স্বাদ করে তরকারিটা রান্না করে নিব, তারপরে আপনাদেরকে দেখাবো।